আজকে আমার মা আমারে কি বানা খাওয়ালো দেখতে থাকেন।
ডাল
ডালের এই রেসিপিটা এত স্বাদ হবে আমি জীবনেও ভাবিনি, সেই স্বাদ হচ্ছিল।
ডালগুলো
দুই তিন ঘন্টার মতন পানিত ভিজা রাখা হচ্ছিল। এর মধ্যে অনেক রকম মেডিসিন দেওয়া থাকে, যতক্ষণ না সাদা ফ্রেশ পানি বাড়ায় ততক্ষণ পর্যন্ত আমি ডালগুলো ভালো করে ধুয়ে নিছি।
ডাল কে এক
এখন ডালগুলো পাটাত পিষে নিতে হবে একবারে পালিশকে।
করে
মসুরের ডাল দিয়ে কি বানানো হবে বলেন তো?
তো
মসুরের ডাল দিয়ে বানানো হবে মসুরের ডালের বড়া।
মোড়া
মসুরের ডালের বড়া বানানোর জন্য এদিকে পেঁয়াজ মরিচ রেডি করা হচ্ছে।
ছিল
বড়া ঝাল না হলে খাইতে ভালো লাগে না, কিন্তু দেখেন আজকে বাসাতে তেমন একটা মরিচ নাই, যে কয়েকটা ছিল ওই কয়েকটাই দিয়ে দিল কাঁচামরিচ। পরে দিয়ে দিল কয়েক কোয়া রসুন, তারপরে দিয়ে দিল বেশি করে পেঁয়াজ কুচি।
তার মরিচ তার সি
নতুন পেঁয়াজের বড়া খাইতে কিন্তু খুব ভালো লাগে।
তার বি
তারপরে দিয়ে দিল ধনিয়া পাতা কুচি। মসুরের ডালের বড়ার মধ্যে এভাবে ধনিয়া পাতা কুচি দিলে খাইতে খুবই ভালো লাগে।
তারপরে
পরে দিয়ে দিল লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া।
বোড়া
বড়াটা মসমসে করার লাগে দিয়ে দিল চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে বড়াটা বেশি মসমসে হয়।
তার
পরে এখন সবগুলো একসাথে চটকে চটকে মাখা নিতে হবে। একটা জিনিস দিতে মনে আসছিল না, এই তো দিয়ে দিল খাওয়া সোডা।
তার
তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল সাদা তেল।
তেল
তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দিবি একটা একটা করে বড়া।
বড়াগুলো
একটা একটা করে দেওয়ার পর তাইতে গেলে আরেক পার করে দিয়ে এভাবে তেলে মচমচে করে ভাজে লিছে। তারপরেই বানানো হয়ে গেছে মসুরের ডালের বড়া।
আর এই
বড়াটা খাইতে এত স্বাদ হচ্ছিল কি আর বলবো।
তারপরে
তারপরে এই তো মাটির প্লেট বার করে লিছি আর উপরে টিস্যু দিয়ে দিছি।
বড়া
বড়াগুলো তাহলে ঢালার পর আলাদা যেই তেল আছে তেলটা চুষে নিবি টিস্যু পেপারে। একটা করে সব বড়া আমি টিস্যু পেপারের উপর রাখতেছিনু।
টেটে
আর এভাবে দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে।
আমাদের
বড়া ভাজা শেষ, এই তো শেষেরটাও তুলে দিল আমার মা প্লেট।
সব
সবগুলা মসুরের ডালের বড়া দেখেন একসাথে দেখতে কি সুন্দর লাগতেছিল। আমার হঠাৎ করে মনে হলো বড়ার সাইড দিয়ে আমি একটু সাজাই, তাই এই তো সাজাতে শুরু করে দিছি।
সি
প্রথমেই টমেটো আর পেঁয়াজ চাকা চাকা করে কেটে নিছি।
প্লে
প্লেটের সাইড দিয়ে দিয়ে দিয়েছি টমেটো, বড়ার উপর দিয়ে দিছি চাকা করে কাটে রাখা পেঁয়াজ।
আর আর
পরে দেখেন একটা দিয়ে দিছি ধনিয়া পাতা। বেশি ধনিয়া পাতা হলে একটু ছিটিয়ে দিলে ভালো লাগতো, কিন্তু সব ধনিয়া পাতা বড়ার মধ্যে কেটে দেওয়া হয়েছিল।
দেখতে
আর ধনিয়া পাতা দেওয়ার জন্য বড়াটা খেতে বেশি স্বাদ লাগছে।
উপর দিয়ে আর
আমি একটু বিট লবণ ছিটা দিন। এখন আমার বড়া খাওয়ার পালা। এত পরিমাণ স্বাদ হচ্ছিল বড়া, আর কি যে মসমসে। এভাবে আপনারা বাড়িতে একবার হলেও বড়া বানা মসুরের ডালের বড়ার মধ্যে এভাবে ধনিয়া পাতা দেওয়ার জন্য আরো বেশি স্বাদ লাগতেছিল খাইতে।
খাবেন তে
বড়া খাচ্ছিল আর আমার মনে হচ্ছিল টমেটো সসের কথা। টমেটো সস হলে বড়াটা খাইতে আরো বেশি ভালো লাগলো।
নি
মসুরের ডালের বড়া আর সাথে গরম গরম এক প্লেট ভাত, তরকারি ছাড়াও খাওয়া যায়, খুবই ভালো লাগে। এবং কি মুখের রুচি না থাকলেও খাইতে ভালো লাগে বড়া।
ডালের বড়ার সাথে ধনিয়া পাতা অ্যাড করা আছে, কার কার খেতে ভালো লাগে তাদের চলে আসেন।
এই ডালের বড়াটা আবরারও অনেক মজা করে খাচ্ছে, সাথে একটু করে পেঁয়াজ কামড় দিয়ে খাইতেও খুবই ভালো লাগতেছিল।
সে
গোটা গোটা করে রসুন দেওয়ার জন্য আলাদা একটা স্বাদ আইছিল বড়ার মধ্যে।
গোটা
যাই হোক, মসুরের ডালের বড়ার রেসিপি আর সাথে পরিবেশন করাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
আপ।
আপনারা অবশ্যই বাসাতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।